আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, হোমিও হেলথ টিপসে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ মুফতিউর Alnur, আজ আপনাদের সামনে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে আলোচনার জন্য। বন্ধুরা, আজকের বিষয়টি হলো বন্ধ্যাত্ব বা Infertility. আজকে জানাবো বন্ধ্যাত্ব বা Infertility আসলে কি, এটা কেন হয়, আর এটা থেকে পরিত্রাণের জন্য আমরা কি কি পদ্ধতি ব্যবহার করতে পারি এবং কি কি হোমিওপ্যাথিক ঔষধ আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তার নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশেই থাকুন আমার লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। কোনো দম্পতি যদি কোনো ধরনের জন্মবিরতিকরণ পদ্ধতি ছাড়া পূর্ণ এক বছর একসঙ্গে বসবাসের পরেও যদি সন্তান ধারণে ব্যর্থ হন, তবে একে Infertility বা বন্ধ্যাত্ব সমস্যা বলা হয়। বন্ধ্যাত্ব সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো প্রাইমারি ও আরেকটি হলো সেকেন্ডারি। প্রাইমারি হলো যাদের কখনো সন্তান হয়নি, আর সেকেন্ডারি হলো যাদের আগে গর্ভধারণ হয়েছে কিন্তু পরে আর হচ্ছে না। সমীক্ষা অনুযায়ী শতকরা 80 জন দম্পতি সাধারণ চেষ্টার প্রথম বছরে গর্ভধারণে সমর্থ হন। শতকরা 10 জনের ক্ষেত্রে দ্বিতীয় বছরে গর্ভধারণ হয়, আর বাকি যে 10% থাকে তাদের মূলত চিকিৎসার প্রয়োজন পড়ে। অতএব বিয়ের পর নিজেরা চেষ্টা করে ব্যর্থ হলে চিকিৎসকের সহায়তা নেওয়া উচিত। এই বন্ধ্যাত্ব সমস্যা নারী এবং পুরুষ উভয়েরই হতে পারে। আসুন এবার এই বন্ধ্যাত্ব সমস্যার কারণসমূহ কী কী তা একটু জেনে নিই। প্রথমে জানবো নারী বন্ধ্যাত্বের কারণ সম্পর্কে। পিসিও ও পলিসিস্টিক ওভারি, এ সমস্যায় নারীদের প্রতি মাসে যে ডিম্বাণু ওভারি থেকে নিঃসৃত হওয়ার কথা তা বাধাপ্রাপ্ত হয়। আরেকটি হলো হরমোনজনিত কারণ, যেমন থাইরয়েডের সমস্যা, প্রোল্যাকটিন হরমোনের সমস্যা ইত্যাদি। তারপর বয়স, মানসিক চাপ, পরিবেশগত প্রভাব, ক্যান্সার সহ নানা কারণে ডিম্বাণুর সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাওয়া। বিশেষ কিছু রোগ থাকা, যেমন এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট থাকা। তারপর কিছু যৌনবাহিত রোগের কারণেও মেয়েদের প্রজনন অঙ্গের ক্ষতি হতে পারে। তারপর কিছু জন্মগত ত্রুটি থাকলে, যেমন জরায়ু না থাকা, তারপর অপরিপক্ক থাকা, জন্মগতভাবে ডিম্বাণু না থাকা বা কম থাকা, ডিম্বাশয় ছোট থাকা ইত্যাদি কারণ নারীদের থাকতে পারে। আসুন এবার জানি পুরুষের বন্ধ্যাত্ব কী কী। পুরুষের বন্ধ্যাত্বের একটি কারণ, সেটা হলো বীর্যের সমস্যা, তার মধ্যে অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুর অনুপস্থিত থাকা। এটা অবশ্য দুই কারণে হতে পারে। একটি হচ্ছে শুক্রাণু উৎপাদনই হচ্ছে না বা শুক্রাণু আসার পথে কোথাও বাধাগ্রস্ত হচ্ছে। আরেকটি হচ্ছে অলিগোস্পার্মিয়া। অলিগোস্পার্মিয়ার অর্থ হচ্ছে শুক্রাণুর সংখ্যা অত্যন্ত আকারে কমে যাওয়া। তারপর অচল শুক্রাণু বা ত্রুটিপূর্ণ শুক্রাণু থাকা। তারপর পুরুষের প্রধান হরমোন টেস্টোস্টেরন, সেটা সঠিক মাত্রায় না থাকা। এছাড়াও ডায়াবেটিস, ধূমপান বা ছোটোবেলায় মাম্পস হওয়া বা মিজেলসের প্রভাব যদি থাকে, এর ফলেও কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। এছাড়া প্রজনন অঙ্গে কোনো আঘাত থাকা বা অস্ত্রোপচার করা অথবা যৌনবাহিত কোনো অসুখ বা যক্ষা হওয়া ইত্যাদি সমস্যার ফলেও কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। এগুলো ক্লিয়ারলিভাবে জানতে পুরুষের সিমেন অ্যানালাইসিস চেষ্টা করলে সুন্দরভাবে এগুলো জানা যায়। তবে বন্ধুরা, আজকে আমরা নারী বন্ধ্যাত্বের উপরে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে আলোচনা করব, সেটা লিঙ্ক আমরা এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা উপরের আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। এখন বন্ধ্যাত্বের ঔষধ আলোচনার প্রথমেই একটি কথা বলি, বন্ধ্যাত্বের সকল রোগী কি এই হোমিও ঔষধের দ্বারা আরোগ্য করা যাবে? যদি কোনো রোগীর মেকানিক্যালি ডিসঅর্ডার হয় তাহলে কি হোমিও ঔষধে আরোগ্য করা সম্ভব? মেকানিক্যালি ডিসঅর্ডার বলতে দেহের কোনো অঙ্গ না থাকাকে বোঝায়। যেমন রোগীর যদি জরায়ু না থাকে, যদি ওভারি না থাকে, সেক্ষেত্রে আসলে কিছুই করার থাকে না। আবার কিছু কিছু ক্ষেত্রে সার্জারি বা অপারেশনেরও প্রয়োজন হতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। চিকিৎসককে একটু বুঝতে হবে যে কোনটি অপারেশনে নিরাময়যোগ্য আর কোনটি ঔষধে নিরাময়যোগ্য। তবে আমরা হোমিও ঔষধের মাধ্যমেই আরোগ্যের চেষ্টা করতে পারি। হোমিও চিকিৎসার মাধ্যমে অসংখ্য নারী সন্তান ধারণে সমর্থ হয়েছেন বা সন্তান ধারণের সফলতা পেয়েছেন। তো প্রথমেই যে হোমিও ওষুধটির কথা বলবো সেটা হলো ন্যাট্রাম মিউর। ন্যাট্রাম মিউর মহিলাদের বন্ধ্যাত্বের ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি মেডিসিন হলো ন্যাট্রাম মিউর। যে সকল রোগিণীদের ঋতুস্রাব কম হয় এবং বিলম্ব করে হয়, যোনিদ্বার শুষ্ক থাকে এবং তার ফলে সঙ্গমে কষ্ট অনুভব হয়, অনেক সময় রক্ত স্বল্পতাও দেখা দেয় এবং সর্বদাই দেহে শীত অনুভব করে, তাদের ক্ষেত্রেই ন্যাট্রাম মিউর বিশেষ উপকারী। তবে অনেক সময় ঋতুস্রাব প্রচুর ও দ্রুতভাবে হচ্ছে এটাও দেখা যায়। তাই এই সমস্ত লক্ষণের পাশাপাশি যদি দেখা যায় রোগিণী গরম কাতর এবং লবণাক্ত খাবার পছন্দ করে, অর্থাৎ পাতে এক্সট্রা একটু লবণ নিয়ে খেতে পছন্দ করে, কোষ্ঠকাঠিন্যতা আছে, পানি পিপাসা বেশি, ঘাম বেশি, রাগ বেশি, তবেই ন্যাট্রামিউর ওই রোগিণীর জন্য উপযুক্ত মেডিসিন। আমরা দ্বিতীয় যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো সিপিয়া। Infertility সমস্যায় অন্যতম প্রধান একটি হোমিওপ্যাথিক মেডিসিন হলো সিপিয়া। সিপিয়া রোগী দেখলেই বোঝা যায় বা চেনা যায়। লম্বা, পাতলা ও সরু মতো দেহের গঠন হয়। এই রোগিণীর অতিরিক্ত ঋতুস্রাব হয় এবং ঋতু কষ্ট কিন্তু প্রচুর হয়। ঋতুস্রাবের সময় কোমর, তলপেট ও জরায়ুতে প্রচণ্ড ব্যথা করে। জননেন্দ্রিয় খুবই স্পর্শকাতর হয় বলে স্বামী সঙ্গম সহ্যই হয় না। স্বামী সঙ্গম যেন রোগিণীর কাছে যন্ত্রণাদায়ক মনে হয়। গর্ভধারণ করলেও তা রক্ষা পায় না, পুনরায় পুনরায় তা নষ্ট হয়ে যেতে থাকে। সিপিয়া রোগী শীতকাতর স্বভাবের হয়, পানি পিপাসাও অনেক কম থাকে, দুধ খেলে তা সহ্যই হয় না। তবে তিতা, টক বা ঝাল জাতীয় খাবার পছন্দ করে। সিপিয়া রোগীর মানসিক অবস্থা হলো একটু ভীরু স্বভাবের, সব কিছুতেই একটু ভীত সন্ত্রস্ত মনোভাব, সকল কাজেই উদাসীন দেখা যায়।
একটু ক্রন্দনশীল মনোভাব, অর্থাৎ সহজেই সব কিছুতেই একটু আবেগ চলে আসে। তো এই লক্ষণগুলো যদি আমরা পাই তবে আমরা সেখানে সিপিয়া প্রয়োগ করতে পারি। বন্ধ্যাত্ব সমস্যার আরেকটি গুরুত্বপূর্ণ ঔষধ হলো বোরাক্স। এই সমস্যার উপরে বোরাক্স একটি বিশেষ ক্রিয়াশীল ঔষধ। বোরাক্সের রোগী চেনার জন্য দুইটি লক্ষণের উপরে বিশেষ খেয়াল রাখতে হবে। একটি হলো নিম্ন গতিতে আতঙ্ক বা ভীতু স্বভাবের হয়, আরেকটি হলো শব্দভীতি। মহিলারা কোনো কাজকর্মবশত সিঁড়ি বা মই লাগিয়ে উঁচু স্থানে বা কোনো ছাদে উঠে কাজ সেরে নিচে নামার সময় অত্যন্ত শঙ্কিত হয়ে পড়ে বা ভীতু হয়ে পড়ে, আর কোনো শব্দ বা চেঁচামেচি শুনলেও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, মনটা যেন কেঁপে ওঠে, চমকে ওঠে। আর সেই সাথে যদি সাদা স্রাব থাকে আর স্রাব খুব গরম বলে মনে হয়, মাসিকের সময় যদি অত্যন্ত যন্ত্রণা থাকে, যোনিতে চুলকানি থাকে, স্রাব যেখানে লাগে সেখানে সামান্য ক্ষতের সৃষ্টি হয়, আর এই লক্ষণগুলো যদি পাওয়া যায় তবেই আমরা বোরাক্স সেখানে প্রয়োগ করতে পারি। বোরাক্সই ওই রোগীর ক্ষেত্রে সর্বোত্তম ঔষধ। আরেকটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব, সেটা হলো পালসেটিলা। এই ঔষধটি বন্ধ্যাত্ব বা বাধক ব্যথা নারীদের জন্য অনবদ্য একটি কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন। যদি দেখা যায় ঋতুস্রাবকালে কোমর ও তলপেটে প্রচণ্ড ব্যথা, তারপর ঋতুস্রাব বন্ধ থাকে বা স্বল্প পরিমাণে হয় এবং ঋতু অনিয়মিত হয়, আবার কখনো কখনো অতিরিক্ত ঋতুস্রাবও দেখা যায়। পালসেটিলার এমন লক্ষণও আছে যে ঋতুস্রাবকালে স্তনে দুধ দেখা যায়, কারো কারো ঋতুকালে হাত পা একটু ফুলে ওঠে। সেই সব লক্ষণের সাথে যদি দেখা যায় যে রোগিণী খুব নম্র স্বভাবের, অভিমানী, সহজেই কেঁদে ফেলে, আবার গরম কাতরতা বেশি, পানি পিপাসা নাই বা পানি পিপাসা খুবই কম, ঋতুস্রাবের সাথে জমাট বাঁধা রক্ত বা চাপ চাপ রক্ত আসে, এরকম লক্ষণ সমগ্র যদি রোগীর মাঝে পাওয়া যায় তবে আমরা সেখানে নিঃসন্দেহে পালসেটিলা ওষুধটি প্রয়োগ করতে পারি। আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব, সেটা হলো কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়াম ম্যাকুলেটাম আমরা জানি যে লক্ষণ সমষ্টি প্রত্যেকটি হোমিও ঔষধের প্রকৃত পরিচয়। কোনিয়াম ঔষধেরও বিশেষ কিছু লক্ষণ প্রয়োগ করলে আশানুরূপ ফল মেলে। কোনো রোগিণীর কোনো কারণবশত দীর্ঘদিন ধরে যদি স্বামী সঙ্গমের অভাব থেকে থাকে এবং প্রাকৃতিক এই আদিম ইচ্ছা অবরুদ্ধ হবার ফলে যে কুফল দেখা দেয় তা যদি সন্তান ধারণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তবে সেখানে কোনিয়াম ম্যাকুলেটাম ওষুধটি প্রয়োগ করতে হবে। কোনিয়ামের আরও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আমাদের মিলিয়ে নিতে হবে, যেমন কোনিয়ামের রোগীর শোয়া অবস্থায় চক্রাকারে মাথা ঘোরে এবং চক্ষু বন্ধ করে শুইলে গায়ে প্রচুর ঘাম দেখা দেয়, ঘুমন্ত অবস্থায়ও ঘাম হয়, অথচ রোগী তখন উঠে বেড়ালে ঘাম চলে যায়। রোগীর পানি পিপাসা কম থাকে, পাতে লবণ বা লবণাক্ত খাবার রোগী পছন্দ করে। এই লক্ষণের সাথে যদি জরায়ু বা ডিম্বাশয় বা ডিম্বনালী অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবে কোনো সমস্যা থাকে তবে আমরা কোনিয়াম প্রয়োগ করতে পারি। জরায়ু বা ডিম্বাশয়ের কোনো সমস্যা বলতে জরায়ুর ফাইব্রয়েড টিউমার, তারপর জরায়ু ক্ষত, ডিম্বকোষ শুকিয়ে যাওয়া, তারপর ডিম্বাশয় সিস্ট থাকা, ডিম্বনালী বা ফ্যালোপিয়ান টিউবে ব্লক থাকা ইত্যাদি সমস্যায় কোনিয়ামের অন্যান্য সিমটমের প্রতি লক্ষ্য রেখে আমরা প্রয়োগ করতে পারি। এছাড়াও মহিলাদের বন্ধ্যাত্ব সমস্যায় আরও অনেক অনেক ঔষধ রয়েছে, ভাইবার্নাম প্রুনি, অরামেট ন্যাট্রনেটাম, হেলোনিয়াস অ্যাব্রোমারাডিক্স ইত্যাদি। এগুলো লক্ষণ অনুসারে সিঙ্গেলভাবে প্রয়োগ করতে হবে। তবে বন্ধুরা, এখানে আমি আপনাদের একটি কথা বলে রাখি, আমি কিন্তু এখানে অনেক ওষুধ নিয়েই আলোচনা করেছি। এই ওষুধগুলির মধ্য থেকে আপনার রোগ লক্ষণ ও মানসিক লক্ষণ অনুযায়ী যে কোনো একটি মেডিসিন আপনি সিলেক্ট করবেন, আর সে ঔষধ কত শক্তি নেবেন আর কি মাত্রায় সেটা প্রয়োগ করবেন সেটা একজন বিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছ থেকেই জেনে নেবেন। আমি এখানে ঔষধের শক্তি বা মাত্রা নিয়ে কোনো আলোচনা করিনি, কারণ ভিডিওতে ঔষধের শক্তি বা মাত্রা নিয়ে আলোচনা করলে মূলত দুটি সমস্যা হয়। তা হলো, অধিকাংশ ক্ষেত্রেই রোগী ঔষধের ভুল প্রয়োগ করে ফেলে বা অধিক প্রয়োগ করে ফেলে, তখন রোগটা সহজ আরোগ্য না হয়, রোগটা ক্রমান্বয়ে জটিলে পরিণত হয়। তাছাড়া রোগের ধরন ও রোগটা কতটা ক্রনিক তার উপর ভিত্তি করেও ঔষধের মাত্রা ও পাওয়ার নির্বাচন করতে হয়। ঠিক এজন্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ মোতাবেকই আপনি ঔষধ নির্বাচন করলে শক্তি বা মাত্রা জেনে নিলে সেটা অনেক ভালো হবে। চাইলে সহযোগিতার জন্য আমার কাছে ফোন করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমার চেম্বারেও চলে আসতে পারেন। আমার চেম্বারের ঠিকানা ও ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই স্ক্রিনের নিচে দেওয়া আছে, এখান থেকে সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, ঔষধ সেবনের পাশাপাশি স্বামী স্ত্রীর সঙ্গমের ব্যাপারটাও কিন্তু বুঝে মাথায় রাখতে হবে। প্রতি মাসের মাসিকের 10তম দিন থেকে 20তম দিনের মধ্যে এই সময়টা সন্তান ধারণ করার জন্য সর্বোত্তম উপযোগী সময়, কারণ নারী দেহের ডিম্বাশয় থেকে ডিম্ব নিঃসরণ হয় মাসিকের এই 10তম দিন থেকে 20তম দিনের ভিতরেই। তাই এই 10 দিনের মধ্যে একদিন বাদে একদিন যেন স্বামী স্ত্রীর সঙ্গম ক্রিয়াটি সম্পন্ন হয়, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এখানে আরেকটি বিষয় জেনে রাখা ভালো যে নারী দেহে যে ডিম্বটি প্রতি মাসে নিঃসরণ হয়, সেই ডিম্বটি সাধারণত যখন নিঃসরণ হয় তখন 24 ঘন্টা ডিম্বটি ভালো থাকে বা জীবিত থাকে। আর ওই নারী দেহে পুরুষের যে বীর্যটি প্রবেশ করছে সেখানে যে শুক্রাণুটি থাকে, শুক্রাণুটি সর্বোচ্চ 72 ঘন্টা পর্যন্ত নারীদের জীবিত থাকে। তাই একদিন বাদে একদিন যদি সঙ্গম হয় তবে শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলন হওয়া সম্ভব। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এটাকে যদি উপকারী বলে মনে হয় তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না, কেননা ভিডিওটি কারো না কারো কাজে লেগে যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হোমিও হেলথ টিপসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।